ধর্ষণ খুনের মাস্টার
ভোলা ও চট্টগ্রামে বিএনপি ও ছাত্রদল কর্তৃক গণধর্ষণের প্রতিবাদে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিক্ষোভ মিছিল। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলপাড়ায় ধর্ষণের প্রতিবাদে
খুন হবে রোজ রোজ, খুনিদের দিলে ভোট, খুনিদের দিলে ভোট, আড়াইশো
ছাত্রদল এবং বিএনপি কর্তৃক ধর্ষণ এবং নারী নির্যাতনের প্রতিবাদে এই মুহূর্তে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিক্ষোভ মিছিল। দর্শক, এই মুহূর্তে দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলপাড়ায় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে বিক্ষোভ সমাবেশ সেটি কিন্তু বিসি চত্বর থেকে শুরু হয়ে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হলপাড়ায় দিকে যাচ্ছে এবং আমরা দেখছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা নেতা যারা রয়েছেন, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি মহিউদ্দিন সহ বিভিন্ন হলের বিভিন্ন হলের শিবিরের নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা কিন্তু এই বিক্ষোভ মিছিলে তারা অংশগ্রহণ করেছেন।
এই হাত হেনস্থা করে,
দর্শক, আমরা দেখেছি গতকালকে কিন্তু বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে কেন্দ্রীয়ভাবে কিন্তু বিক্ষোভ মিছিল কিন্তু আয়োজন করা হয় এবং সেখানে শিবিরের প্রকাশনা সম্পাদক সাদিক কায়েমও কিন্তু ছিলেন। এবং এই মুহূর্তে আমরা দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের পক্ষ থেকে একটি বিক্ষোভ সমাবেশ আয়োজন করা হয়েছে এবং সেই বিক্ষোভ সমাবেশে আমরা দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং তার সঙ্গে বিভিন্ন দলের বিভিন্ন বিভিন্ন হলের যে শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু এখানে অংশগ্রহণ করেছেন।
নারায়ে তাকবীর, ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। প্ল্যান প্ল্যান কোন প্ল্যান? তারেক জিয়ার কোন প্ল্যান? ধর্ষণ খুনের মাস্টার প্ল্যান।
দর্শক, যেমনটি জানিয়ে রাখি, আজকে ঠিক দুপুর দেড়টার দিকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর বন্ধু প্রতিম সংগঠন বাংলাদেশ ছাত্রী সংস্থা তারাও কিন্তু এই ধর্ষণ এবং খুনের বিরুদ্ধে কিন্তু তারাও কিন্তু একটি বিক্ষোভ এবং মানববন্ধন তারা করেন এবং সেই মানববন্ধন আমরা দেখতে পেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সাধারণ শিক্ষার্থী এবং
প্ল্যান প্ল্যান কোন প্ল্যান?
বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থার যারা নেত্রী যারা রয়েছিলেন তারাও কিন্তু এই বিক্ষোভ মিছিলে তারা অংশগ্রহণ করেছিলেন।
খুন হবে রোজ রোজ, খুন হবে রোজ রোজ। রক্ত ভাসে সারা দেশ, তারেক রহমান আছে বেশ। রক্ত ভাসে সারা দেশ, তারেক রহমান আছে বেশ।
এই বিক্ষোভ মিছিল থেকে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন শিক্ষার্থীরা।
রক্ত ভাসে সারা দেশ, তারেক জিয়া আছে বেশ, খুনি জিয়া আছে বেশ। রক্ত ভাসে সারা দেশ, খুনি জিয়া আছে বেশ। খুনি তারেক বাঁশের লাঠি তৈরি করো, সন্ত্রাসীদের দমন করো। বাঁশের লাঠি তৈরি করো, সন্ত্রাসীদের দমন করো, ধর্ষকদের দমন করো, খুনিদের দমন করো,
ভোলা এবং চট্টগ্রামের গণধর্ষণে এবং খুনের প্রতিবাদে কিন্তু আমরা দেখছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিল আয়োজন করা হয়েছে।
নারী হেনস্থাকারীদের দমন করো। গ্রামে গঞ্জে খবর দাও, দর্শকদের খবর দাও,
এই বিক্ষোভ মিছিল আমরা দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি মহিউদ্দিন সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল এবং বিভিন্ন অনুষদের যারা দায়িত্বশীল যারা রয়েছেন অর্থাৎ যারা নেতা রয়েছেন তারা কিন্তু এখানে সেই মিছিলে অংশগ্রহণ করছেন।
শহর নগরে খবর দাও, গ্রামে গঞ্জে খবর দাও। ধর্ষণ খুনের রাজনীতি বিএনপির মূলনীতি। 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 ধর্ষণ খুন দুর্নীতি বিএনপির রাজনীতি। ধর্ষণ খুন দুর্নীতি বিএনপির মূলনীতি। ধর্ষণ খুন দুর্নীতি বিএনপির মূলনীতি। ভোট দিল ধানের শীষে, খুন করবে মিলে মিশে। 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 ধর্ষণ খুন দুর্নীতি বিএনপির মূলনীতি, বিএনপির রাজনীতি, বিএনপির মূলনীতি।
দর্শন খুন রাজনীতি বিএনপির মূলনীতি। ভোট দিল ধানের শীষে, কোন দিল মিশে, ভোট দিল ধানের শীষে, বলা দর্শন কেন? খুনি তাদের জবাব দে, বলায় ধর্ষণ কেন? খুনি তাদের জবাব দে। লিখ গেছে সেই পথে, বিএনপি যাবে সেই পথে, লিখ গেছে সেই পথে, লিখ গেছে সেই পথে, বিএনপি যাবে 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 সেই পথে। ভোট দিলে ধানের শীষে, কোন করবে মিলে মিশে, ভোট দিলে ধানের শীষে, দর্শক করবে মিলে মিশে, দুর্নীতি করবে মিলে মিশে, ঘুম দর্শন দুর্নীতি বিএনপির মূলনীতি। চলো চলো। নারে তাকবীর, নারে তাকবীর, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাই মিলে করবো কাজ, লন্ডন যাবে চান্দাবাজ। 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 প্ল্যান প্ল্যান কোন প্ল্যান? দর্শন খুনের master plan. Plan plan কোন প্ল্যান? দর্শন খুনের মাস্টার প্ল্যান। বার্তা এক চমৎকার, দর্শন খুনের পাহারাদার। বার্তার এক চমৎকার, দর্শকদের পাহারাদার। বার্তার এক চমৎকার, দর্শকদের পাহারাদার। পাশের লাঠি তৈরি করো, দর্শকদের ধোলাই করো। পাশের লাঠি তৈরি করো, চাঁদাবাজদের ধোলাই করো। পাশের লাঠি তৈরি করো, ধর্ষকদের ধুলাই করো। Action, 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 action. ধর্ষকদের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে, ঘুষখোরদের বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন। গোলামি না আজাদি, গোলামি না আজাদি। এমন কোনো দাবি আছে? আগামী জন্মের প্রতি কোনো দাবি কি আছে? সরকার হবে আমার জন্য কোনো দাবি কি আছে? গোলামি না আজাদি, গোলামি না আজাদি। সারা বাংলায়, সারা বাংলায়, সারা বাংলায়, বাংলাদেশে চারিদিকে একই সুরে, সুরে সুরে, সুরে সুর, হাতে তালি, মুখে বলি, চাঁদাবাজ থেকে, দুর্নীতি থেকে, ধর্ষক থেকে, খুন থেকে, তফাৎ থেকে, সারা বাংলা খবর দাও, চারিদিকে স্কুলেতে, রাস্তাঘাটে, রাজপথে, ঢাকা, রংপুর, তেতুলিয়া, টেকনাফ, রূপসা, পাথুরিয়া, ধর্ষক থেকে, চাঁদাবাজি থেকে, দুর্নীতি থেকে, ঘুষ খুন খুন থেকে আরো জুড়ে গোলামি না আজাদি। নারে তাকবীর! নারে তাকবীর! ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। ছাত্র শিবির আসছে, রাজপথ কাঁপছে। ছাত্র শিবির আসছে, রাজপথ কাঁপছে। অ্যাকশন, অ্যাকশন। খুনিদের বিরুদ্ধে, দর্শকদের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে শিবিরের অ্যাকশন, শিবিরের অ্যাকশন। এ সারা বাংলার কোনো বীর আছে? এ লড়াই করে এমন কোন বীর আছে? এ সংগ্রাম করে এমন কোন বীর আছে? সেই দিন, সেই দিন রাজপথে সংগ্রামে, বিপ্লবে, লড়াইয়ে, টেকনাফে, পাটুরিয়া, রূপসা, তেতুলিয়া, ঢাকাতে, চট্টগ্রামে, রাজপথে লড়াইয়ে, সংগ্রামে আরো সামনে কারা, পেছনে কারা, ডানে কারা, বামে কারা, শিবির কোন শিবির, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বিচার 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 চাই, দর্শকদের বিচার চাই। প্ল্যান প্ল্যান কোন প্ল্যান, কোন দর্শনের মাস্টার প্ল্যান, প্ল্যান প্ল্যান কোন প্ল্যান, কোন দর্শনের মাস্টার প্ল্যান, কোন প্ল্যান কোন প্ল্যান, কোন দর্শনের মাস্টার প্ল্যান, প্ল্যান প্ল্যান কোন প্ল্যান। ভোট দিলে ধানের শীষে, কোন করবে মিলেমিশে, ভোট দিলে ধানের শীষে, দর্শন করবে মিলেমিশে।